দাম চাচ্ছি ৮৫,০০০ টাকা মাত্র, মাত্র ৮৫,০০০।
রেডি বকনা মাত্র ৮৫,০০০ টাকায়। এখানে কোনো দরদামের সুযোগ আছে কিনা?
হালকা আছে।
হালকা এক দুই কথা বিক্রি করবে ইনশাল্লাহ।
জি,
মাত্র ৮৫,০০০ টাকা রেডি বকনা।
রেডি।
সিরিয়ালের ১ নাম্বার, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়স কেমন আছে?
এর বয়স ৮ থেকে ৯ মাস।
৮ থেকে ৯ মাস না?
জি,
মাশাআল্লাহ। নাভি কম্বল ঝুল তো কোনো কিছুই নাই।
না কোনো কিছু না।
হ্যাঁ দর্শক, খাওয়া দাওয়া দর্শক দেখাই দিই আমরা।
এই যে,
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ এবং সবল একটি গরু। মাত্র দর্শক দেখাই দিই আমরা। এটা নিপিল চারটা দর্শক দেখা দেন। এটা নিপিল দর্শক দেখা দিই। চারটা নিপিল সুন্দর বড় চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় আছে এবং এখনই যে তলার অবস্থা ইনশাল্লাহ অবশ্যই খুব একটা ভালো মানের গাভী হবে, এটা কোনো সন্দেহ নেই।
মাশাআল্লাহ। এটা আমার দর্শক কেমন দাম যাচ্ছে? এটার দাম
এর দাম চাচ্ছি ৫৭,০০০ টাকা, মাত্র ৫৭,০০০,
মাত্র ৫৭,০০০ টাকা। সিরিয়াল নাম্বার ১, এই বাচ্চাটার চাওয়া দাম হচ্ছে মাত্র ৫৭,০০০ টাকা।
মাত্র ৫৭,০০০।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি।
পরবর্তী দর্শক দেখাই আমরা। পরবর্তী ন্যাশনাল সিরিয়াল নাম্বার ২, এটা কি হাতে করু?
এটা জার্সি।
জার্সি বকনা,
হ্যাঁ, জার্সি বকনা, এটা মিনি জার্সি বলা হয়। হ্যাঁ হ্যাঁ,
মিনি জার্সি বলা হয় না? এটা দিয়ে দর্শক চাপা দেন, দর্শক ভালো করে দেখাই। এরপর দুই পারে ঘুরে ফিরে দেখান। পরিপূর্ণ সুস্থ সবল আছে তো?
একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল একটি জার্সি বকনা। মাশাআল্লাহ। খাওয়া দাওয়া তো ঠিকঠাক আছে।
এই যে,
চামচা কি অবস্থা দর্শক দেখান।
এই যে যেখানে টানবে সেখানেই বলবে।
আর প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দেয়, তার বাসন পৌঁছে দেওয়া যাবে এবং এসে দেখেও নিতে পারবে।
জি হ্যাঁ,
সিরিয়াল নাম্বার ২, এটা নিলে কেমন কি দাম যাচ্ছে এটার?
দাম চাচ্ছে ৬৫,০০০ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, চাওয়া দাম ৬৫,০০০ টাকা। দরদামে তো সুযোগ আছে।
জি
এটা চারটা নিবে দর্শক দেখা যায় আমরা। মাশাআল্লাহ, চারটা নিবে সুন্দর বড় চার জায়গায় সিরিয়াল আছে,
হ্যাঁ হ্যাঁ, চার জায়গায় ছিটানো ছড়ানো, মাত্র ৬৫,০০০।
মাত্র ৬৫,০০০ টাকা। পরবর্তীতে এটা দর্শক দেখায় আমরা। যেটা নিয়ে আসছেন, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল দেখাচ্ছে।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ।
সিরিয়াল নাম্বার হচ্ছে ৩।
৩।
এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ জি, মাজা এর বয়স আছে ৯ মাস।
মাশাআল্লাহ, ভারী বডি একটি বাচ্চা। এ বাচ্চার বয়স কেমন আছে? ৯ মাস না?
জি, পরিপূর্ণ সুস্থ।
পরিপূর্ণ সুস্থ সবল আছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ৯ মাস প্লাস মাইনাস বয়স, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ। এটা নিপিল দর্শক দেখা দিই আমরা। চারটা নিপিল দর্শক দেখা দিই আমরা। মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
জি,
মনে করুন যে কোনো দর্শক নিতে চাইলে এগুলো কেমন দাম যাচ্ছে এটার?
এর দাম চাচ্ছি ৭৫,০০০ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, এটা চাওয়া দাম হচ্ছে মাত্র ৭৫,০০০ টাকা।
জি আছে, দরদামের সুযোগ আছে।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ আছে না?
জি জি, মাত্র ৭৫।
দর্শক এক দুই কথা নিতে পারবে। মাত্র ৭৫,০০০ টাকা, সিরিয়াল নাম্বার ৩।
জি,
৪ নম্বর দর্শক দেখে আমরা। যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়াল নাম্বার ৪, এটা কত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ব্ল্যাক কালার।
হ্যাঁ, Black colour.
এটা বয়স কেমন আছে?
এর বয়স, এটা রেডি।
রেডি না?
জি, যে কোনো সময় হিটে চলে আসবে।
ওই দিকে দর্শক একদম হলিস্টিয়ান ফ্রিজিয়ান রেডি বক না। মাজার দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ, একবারে ভারী মাজা, একই লেভেল, 100%।
পিছের থেকে সামনে একই লেভেল। জাত মানে ভালো হতো ইনশাল্লাহ। যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে আসবে, দেখবে, নিয়ে যাবে।
জি,
আসলে অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা চারটা নিবিল আমার দর্শক দেখা দিই আমরা। চারটা নিবিল সুন্দর বড় বড় চারটা নিবিল আছে।
বড় বড় চারটা নেবেল। এখনই তলার যে অবস্থা ইনশাল্লাহ অবশ্যই একটা ভালো মানের বকনা হবে, গাভী হবে, এতে কোনো সন্দেহ নেই।
মাশাআল্লাহ। এটা যদি কোনো দর্শক নিতে চায় কেমন দাম যাচ্ছে এটার?
এর দাম চাচ্ছি ৮৫,০০০ টাকা মাত্র, মাত্র ৮৫,০০০।
রেডি বকনা মাত্র ৮৫,০০০ টাকায়। এখানে কোনো দরদামের সুযোগ আছে কিনা?
হালকা আছে।
হালকা এক দুই কথা বিক্রি করবে ইনশাল্লাহ।
জি,
মাত্র ৮৫,০০০ টাকা রেডি বকনা।
রেডি বকনা।
তো আজকে তোমরা চারটা করে দর্শক দেখাবেন।
জি,
করে মোটে গরু দেখালাম চারটে, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার।
জি, স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার?
ওইটাই আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
দুইটাই আছে।
যে কোনো দর্শক দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার গরুগুলো কিনতে পারবে।
জি।
এবং আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।